নবী পাক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে চলছে এলাহি কারখানা শিবনগর বাজারে। মানুষের সেবা করাই আমাদের মূল লক্ষ্য। মানুষের সেবা করা, মানুষকে খাওয়া দাওয়া করা, মানুষকে সচেতনতামূলক বার্তা দেওয়া, বিপদে আপদে মানুষের পাশে থাকা, যুবক ছেলেমেয়েদের সঠিক পথ দেখা, এই সমস্ত সেবাদানে ব্যতিব্যস্ত শিবনগর মসজিদ কমিটির লোকেরা। অক্লান্ত পরিশ্রম করে চলেছে শিবনগর গ্রামের যুবক ছেলেরা, মসজিদ কমিটির লোকেরা। গতকাল এবং আজকে দুই দিন প্রায় 40 থেকে 50টি গ্রামের মানুষকে খাবার খাওয়ানো হলো। প্রায় 200 পাতিলা, 200-রও বেশি, প্রায় 240 পাতিলা খিচুড়ি রান্না করে সকলকে খাওয়ানো হলো। এছাড়াও বাচ্চাদের এবং বড়দের বিভিন্ন রকম অনুষ্ঠান, যেমন কুইজ প্রতিযোগিতা, গজাল প্রতিযোগিতা, আজান প্রতিযোগিতা, নাতে রাসুল, এছাড়াও আরও বিভিন্ন অন্যান্য অনুষ্ঠান। শান্তি সম্প্রীতির বার্তা শিবনগর মসজিদ কমিটির পক্ষ থেকে। এবং সবশেষে মিলাদ শরীফ, ওয়াজ, নাসিহাত, দোয়া প্রার্থনা, আল্লাহর দরবারে দোয়া চাওয়া হলো ভারতবর্ষের সমস্ত জাতি, সমস্ত মানুষের উন্নতির জন্যে, ভারতবর্ষের উন্নতির জন্যে তথা সমস্ত বিশ্বের উন্নতির জন্যে সমস্ত রুহের মাগফেরাত কামনা করা হলো আজকের এই মজলিসে। শিবনগর জামাতের সভাপতি জনাব কবিরুল ইসলাম এবং সম্পাদক সহ সমস্ত সদস্য এই নবী পাকের জন্মদিন উপলক্ষে সকলকে মোবারক, শুভেচ্ছা, প্রীতি এবং অনেক অনেক ভালোবাসা জানিয়েছেন। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। এই যে একটা মহতী অনুষ্ঠান, এটা কার উদ্যোগে চলছে?
শিবনগর কমিটির উদ্যোগে, যুব কমিটি,
যুব কমিটির উদ্যোগে। কি উপলক্ষে হচ্ছে এটা?
বিশ্বনবীর জন্মদিনের উপলক্ষে।
তো আপনাদের কি কি অনুষ্ঠান আছে, মানে কি কি কর্মসূচি আছে আপনাদের চলছে এই অনুষ্ঠানে?
এখন জালসা
জালসা। আর গতকালকে কি কি হয়েছে?
হয়েছে, আপনার কেরাত হয়েছে, জালসা হয়েছে, তারপর গজল হয়েছে, অনেক কিছু হয়েছে।
হ্যাঁ,
তারপর মানুষকে খিচুড়ি খাওয়ার মানে অনেক কিছু মানে খাওয়ান দাওয়ান হয়েছে।
কি নাম আপনার?
নাইম শেখ।
আমাদের আপনার প্রত্যেক বছরের ন্যায় এবছরও শিবনগর যুব কমিটির উদ্যোগে ঈদে মিলাদুন্নবীর দিবস উপলক্ষে আমাদের দুরাত্রিব্যাপী জালসা এবং ইসলামিক মূলক সাংস্কৃতিক বাচ্চাদের প্রতিযোগিতা। গতকালকে আমাদের আপনার বাচ্চাদের ছোটদের গজাল, নাচ, আমাদের নাচ, নাতে রাসুল, দরুদ শরীফ, বিভিন্ন ধরনের ইসলামিক কালচারাল প্রতিযোগিতামূলক হয়েছে এবং আমাদের বিভিন্ন ওলামায়ে কেরাম ছিল, তাদের মুখ থেকে আমরা ইসলামের পথে চলার সুনির্দিষ্ট কিছু আলোচনা শুনেছি এবং আজকে তার দ্বিতীয় রাত্রি।
নাতে রাসূল।
আমরা আশা করছি আজকেও আমাদের ওলামায়ে কেরাম আছে। আমরা ধর্ম ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি শান্তি বার্তা নিয়ে আলোচনা চলেছে এবং চলবে, এবং শান্তি বজায় রাখার জন্য ইসলামের প্রতি যুবক সমাজকে আকৃষ্ট করার জন্য কিছু যুবক সমাজ আপনার
পথভ্রষ্ট হয়।
পথ ভ্রষ্ট হয়, সেগুলোকে একত্রিত শান্তির পথে এবং তার যুব সমাজকে একত্রিত করার জন্য আমরা কিছু আলোচনা রয়েছে।
দেখছি এখানে তো মোটামুটি 40-50টা গ্রামের মানুষজন আসছে, তাতে হাজার হাজার লোকের যে সমাগম, এতটা মেনটেন করছেন কিভাবে আপনারা?
জি, আমাদের দেখেন, এটা কাউকে বলতে না, শিবনগর জুমা মসজিদের বা এলাকার গ্রামবাসীরা এত একত্রিত বা অ্যাক্টিভ থাকে আমাদের, এটা যে বলে আপনাকে প্রকাশ করতে পারবো না। কেউকে কারো দায়িত্ব দিতে হয় না। এটা আপনার 6 বছরের শিশু থেকে 60 বছরের মানুষ তাদের নিজস্ব দায়িত্ব নিজেই তুলে নেয়। তার জন্য আমরা এটা সম্পূর্ণ করতে পারি এবং আল্লাহ পাকের অশেষ কৃপায় সে কাজ আমরা সম্পূর্ণ করি।
কি নাম আপনার?
মোহাম্মদ আজাদ হক,
কোন গ্রাম এটা?
শিবনগর।
এখন আজান হলো আর এরপরে জালসা চালু হবে, জালসা স্টার্ট হবে।
নমাজের ফ্যাক্ট নাই, আজান হওয়ার পর নমাজ জালসা চলে।
গতকালকে কি কি হয়েছে?
গতকালকে 5টা ইভেন্ট ছিল আপনার, আজান প্রতিযোগিতা, কিরাত প্রতিযোগিতা, তারপর কুইজ, তারপর আরও দুটো গজল ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা 4-5টা অনুষ্ঠান ছিল কাল।
এই যে অনুষ্ঠান প্রতি বছর হয়, প্রতি বছর হয়, তা মোটামুটি কতদিন থেকে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, প্রতি বছর হয়। কতজন লোক হয়?
কতদিন থেকে হচ্ছে, কত বছর থেকে হচ্ছে?
তাও 20 বছর আগে থেকে হয়।
মানে এটা আপনারা জন্ম থেকেই দেখছেন,
হ্যাঁ, জন্ম থেকে দেখছি যে আমরা এখন করছি, যুগ যুগ ধরে আসছে।
তার মানে তো যুগ যুগ ধরে হয়ে আসছে।
20 বছর তার আগে অনেক লোক করেছে।
মানে আপনার বাপেরা করেছে, আপনার দাদুরা করেছে, আপনার পরদাদুরা।
হ্যাঁ, দেখে দাদুরা করেছে, দেখে দেখে আমরা এবার এখন আসছি।
আচ্ছা, কি নাম আপনার?
হালিম শেখ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি সরলপুর।
এই যে একটা মহতি অনুষ্ঠান চলছে, তো অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ কালকে অনেক মানে খিচুড়ি খাওয়ান দাওয়ান হয়েছে। আজকেও বেশ এসেছি দেখতে, জলসা ঘুরতে এসেছি, খুব ভালো লাগছে।
ভালো অনুষ্ঠান।
হ্যাঁ,
তো এই যে মানুষের মধ্যে একটা সচেতনতামূলক বার্তা দেওয়া হচ্ছে, বিশেষ করে যারা যুবক ছেলেমেয়েরা আছে একটু পথভ্রষ্ট হয়, তাদের জন্য একটা সুন্দর বার্তা দেওয়া হচ্ছে।
একদম।
বিশেষ তুমিও একজন যুবক, তো কি বলবে এটা নিয়ে?
কি বলবো এটা নিয়ে, এটা হচ্ছে একটা ইসলামিক ধর্মীয় সভা। কারণ আমরা যদি এটা সাপোর্ট না করি তাহলে আর কি করবে, তাই না? এটা কারণ আমরা যদি আসি তাহলে আমাদের দেখে আরেকজন আসবে, এটাই আর কিছু না।
আর অনুষ্ঠান সব ঠিক আছে?
হ্যাঁ, অনুষ্ঠান খুব ভালো, এখানকার কমিটি খুব সুন্দর, আর এখানকার আয়োজন, রীতি নিয়মকানুন খুব সুন্দর। আর
এই যে কালকে যে খিচুড়ি রান্না হয়েছিল আপনারা খেয়েছেন, আজকেও হবে ইনশাল্লাহ, চলছে রান্না।
আচ্ছা,
তো খিচুড়ি রান্নাটা কেমন হয়েছিল?
খিচুড়ি কালকে খুব ভালো হয়েছিল, কারণ আমার মনে হয় না যে কি আমি কোনো জালসায় এরকম খিচুড়ি খেয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম হাসিম শেখ, সরলপুর।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি আপনার?
আমার বাড়ি চরমনসুরপুর ঘোষপাড়া।
এই যে এখানকার অনুষ্ঠান কেমন লাগছে আপনাদের?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে। তো এই অনুষ্ঠানটা প্রতি বছর এখানে হয়, আপনারা জানেন?
হ্যাঁ, প্রতি বছরই হয়।
এখানকার আয়োজন, কমিটির লোকজন, মানে পরিষেবা কেমন দেয় আপনাদেরকে? আপনারা তো সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ।
খিচুড়ি খেয়েছেন আপনারা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খিচুড়ি খেয়েছি।
তো রান্না কেমন হয়েছিল?
অনেক সুন্দর হয়েছে রান্না।
তো এইরকম এই যে একটা মহতী অনুষ্ঠান, কমিটির লোককে কি বলবেন?
কমিটির লোককে একটাই কথা বলতে চাই যে এরা প্রতি বছরে নেয়, এই যে একটা আয়োজন করে, তাই খুব ভালো করে, ভালো লাগে আমাদেরও, সবাই আসে, ভালোই লাগে আর কি।
কী নাম আপনার?
আমার নাম জুয়েল, চরমনসুরপুর ঘোষপাড়া।
কোথায় বাড়ি?